কোনো সময় দেয়নি?
না, আমি তাও ভাঙছি, আমার লোক নাই, কেউ নাই, আমার স্বামী নাই, ছেলে নাই, কেউ নাই। একা করে করে খাচ্ছি। আর এখন অসুস্থ পড়ে আছে, আমি বলছি, বাবু ভাঙছি, কুটিটা উঠাবো, তাও ভাঙিয়ে দিল।
আপনি বলেছিলেন?
আমি কিছুই জানি না, আমি থাকি না, মানুষের বাড়ি কাজ করি এখন। যখন থেকে ঘর ই করে দিল, মানুষের বাড়ি কাজ করি, রান্না করি, খাবো কি দিয়ে? কেউ তো নাই, আমার ছেলে পেলে কেউ নাই।
দিদি, কিসের
এক ছেলে ছিল, ওই ছেলেও মারা গেছে আমার।
দিদি, কিসের দোকান ছিল দিদি?
চার দোকান করতাম।
চায়ের দোকান?
হ্যাঁ।
দিদি, আপনার নাম?
আমার নাম গীতা রাউত।
বল। শুরু হয় নাই? কখন শুরু হয়েছে? অনেকক্ষণ হয়। না, না, আমি মাত্র আসলাম, ছবি পাইনি একটা।
দেওয়া হয়েছিল, তারপরে ভেঙে দিল, কি বলবেন?
এক মাস সময় দেওয়া ছিল সে ঠিক আছে, কিন্তু আমরা তো সেই অপেক্ষায় ছিলাম এক মাস <clears throat> সময় পাবো, তার আগে আমরা সরিয়ে নেব। কিন্তু হঠাৎ করে কালকে দেখা গেল যে মাইকিং হচ্ছে, কিন্তু সেই সময়টুকু আমরা পাইনি। আজকে সকাল শুনছি নাকি সকাল 6টা থেকে ভাঙা শুরু হয়েছে। সে আজকে তো দোকানে এসে দেখি ভেবাচাকা খেয়ে গেলাম, তো তড়িঘড়ি করে খোলার চেষ্টা করলাম। তো আশেপাশে দোকানদারটা খুবই মানে বিধ্বস্ত অবস্থায় পড়ে গেল আর কি, কি করা যাবে।
মানে মাইকিং করেছিল, তারপরে
মাইকিং করেছিল কালকে, বলেছে কালকের মধ্যে সরাই নিতে, কিন্তু অত শর্ট টাইমে তো আর এগুলো তো মিস্ত্রির ব্যাপার থাকে, সবসময় মিস্ত্রি পাওয়া যায় না। তা আমরা মনে করেছি যে খুলবো, আজকে খুলে নেব, কিন্তু আজকে সকাল 6টা থেকে যেভাবে ভাঙাচড়া শুরু করছে তাতে আমরা তো বিধ্বস্ত।
বলছি এক মাস যে সময় দেওয়া হয়েছিল, এক মাস কি হয়েছে?
এক মাস তো হয়নি, হয়েছে তো 5-7 দিন হয়েছে। তা আমরা তো সেই অপেক্ষায় আছি যে এক মাস হবে, তার আগে আমরা সরিয়ে নেব। সেইভাবে হয়তো মাইকিং হবে, এক মাস পরে মাইকিং হবে, কিন্তু তার আগেই যে এরকম মানে লণ্ডভণ্ড হয়ে যাবে সেটা আমরা ভাবতে পারিনি।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জন রায়।